ফের ঐতিহাসিক চরিত্রে সায়ক চক্রবর্তী। রানী ভবানীর রাজপাটের কোন ভূমিকায় দেখা যাবে তাকে? Star jalsha র নতুন ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানী। এই ধারাবাহিকে মুখ্য মহিলা চরিত্রে অভিনয় করছেন রাজনন্দিনী পাল। রানী ভবানীর স্বামী রামকান্তর চরিত্রে অভিনয় করছেন অভিনেতা সায়ন বসু। গল্পে ফুটে উঠেছে আধ্যাত্মিক ও পৌরাণিক কাহিনী। এবার ওই গল্পেই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা সায়ক চক্রবর্তীকে। সায়ক তার অভিনয়ের মাধ্যমে দর্শক মহলে বিশেষ পরিচিত। জানা গিয়েছে, রাজা রাজবল্লভের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা সায়ককে। ঐতিহাসিকদের মধ্যে রাজবল্লভকে নিয়ে চলে নানান চর্চা। ধূসর চরিত্রের এই রাজা ভবানীর সাম্রাজ্যে ঠিক কোন ভূমিকা পালন করেছিলেন, সেই গল্পই পর্দায় ফুটিয়ে তুলবেন সায়ক। এর আগে বহু ঐতিহাসিক চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা সায়ক। রানী রাসমণি থেকে শুরু করে রামপ্রসাদ, এখন রাজরাজেশ্বরী রানী ভবানী।